আসসালামু আলাইকুম। তো আজকে আমরা এই লেকচারে ট্রান্সক্রিপশন সম্পর্কে আলোচনা করব। তো ট্রান্সক্রিপশন আলোচনা করতে গেলে ট্রান্সলেশনের আলোচনাও চলে আসবে, অর্থাৎ ট্রান্সক্রিপশনের মূল উদ্দেশ্যই তো হচ্ছে ট্রান্সলেশন, অর্থাৎ প্রোটিন তৈরি করা। তো এই লেকচারে প্রথমত আমরা আলোচনা করব ট্রান্সক্রিপশন একদম বেসিক থিম নিয়ে, যে কি হচ্ছে এবং কেন হচ্ছে, এন্ড পরবর্তীতে আলোচনা করব যে পরীক্ষায় যদি আসে তাহলে আমরা কিভাবে অ্যান্সার করতে পারি। তাহলে শুরু করা যাক। তো ট্রান্সক্রিপশন, ট্রান্সক্রিপশন আসলে জিনিসটা কি? ট্রান্সক্রিপশন হচ্ছে ডিএনএ থেকে এমআরএনএ তৈরির প্রক্রিয়া। ডিএনএ থেকে এমআরএনএ তৈরির প্রক্রিয়া। তা আসলে এই প্রক্রিয়াটা কেন হয়? কারণ হচ্ছে আমরা পূর্ববর্তী লেকচারগুলোতে জেনে এসেছি যে আমাদের বডির মধ্যে আমাদের বডির যত ইনফরমেশনগুলো আছে, অর্থাৎ দৈহিক বৈশিষ্ট্য নিয়ন্ত্রণের জন্য যে ইনফরমেশনগুলো আছে, সেই ইনফরমেশনগুলো স্টোর থাকে কোথায়? ডিএনএ এর মধ্যে। ইনফরমেশনগুলো স্টোর থাকে ডিএনএ এর মধ্যে। এন্ড ডিএনএ আসলে কোথায় অবস্থিত? নিউক্লিয়াসের মধ্যে অবস্থিত। তো ইনফরমেশনগুলো যে স্টোর থাকে, তা ইনফরমেশনগুলো যে প্রকাশ পাবে, এদের প্রকাশ প্রকাশ পায় কিসের মাধ্যমে? প্রোটিন তৈরির মাধ্যমে। প্রোটিন তৈরির মাধ্যমে ইনফরমেশনগুলো প্রকাশ পায়। আচ্ছা, তো এখন প্রোটিনটা তৈরি হবে কোথায়? প্রোটিনটা তৈরি হয় রাইবোসোমে। এন্ড রাইবোসোমের অবস্থান কোথায়? রাইবোসোমের অবস্থান হচ্ছে সাইটোপ্লাজমে। তার মানে অবশ্যই ডিএনএ এর মধ্যে যে ইনফরমেশনগুলো স্টোরড অবস্থায় থাকে সেগুলো অবশ্যই বাইরে আসা দরকার। তো এই কাজটা এই কাজটা করে থাকে কে? এমআরএনএ হচ্ছে এই কাজটা করে থাকে। এমআরএনএ ডিএনএ এর মধ্যে যে ইনফরমেশনগুলো থাকে সেগুলোকে সাইটোপ্লাজমে বা বাহিরে নিয়ে আসে। এই জন্য তাকে কি বলা হয়? মেসেঞ্জার বলা হয় বা মেসেঞ্জার আরএনএ বলা হয়। এই ফিগারের ক্ষেত্রে দেখি, এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে ডিএনএ ডাবল হেলিক্স স্ট্রাকচার দেখানো হচ্ছে এবং দেখতে পাচ্ছি যে ডিএনএ এর কিছু নির্দিষ্ট অংশ সেগুলো হচ্ছে কপি হচ্ছে। কপি হয়ে কি তৈরি হচ্ছে? এই যে এমআরএনএ তৈরি হচ্ছে, প্রি এমআরএনএ বলা হয় প্রথমে তো যেটা তৈরি হয়, পরবর্তীতে এটার মধ্যে আরো কিছু পরিবর্তন আসে এবং পরিপূর্ণ এমআরএনএটা তৈরি হয় এবং সেটা নিউক্লিয়াস থেকে বের হয়ে সাইটোপ্লাজমে চলে আসে। পরবর্তীতে এই যে রাইবোজোম থাকে, সে রাইবোজোমে এসে এই এমআরএনএ এর ভিত্তিতে প্রোটিন তৈরি হয় এবং প্রোটিন তৈরির জন্য যে অ্যামিনো অ্যাসিডগুলো দরকার সেগুলো কে নিয়ে আসে? টিআরএনএ নিয়ে আসে। এবার আমরা একটা ইনসুলিন কিভাবে তৈরি হয় সেটা দেখব। মূলত সেই ইনসুলিন তৈরির মেকানিজমটা আমরা দেখব না, মানে ট্রান্সলেশনটা আমরা দেখব না, আমরা দেখব যে ইনসুলিন তৈরি হয়, ইনসুলিন আসলে জিনিসটা কি। ইনসুলিন জিনিসটা তো হচ্ছে এক ধরনের প্রোটিন, তাই তো? তো প্রোটিন আসলে কি দিয়ে গঠিত হয়? প্রোটিন গঠিত হয় অ্যামিনো অ্যাসিড দিয়ে। তাহলে অ্যামিনো অ্যাসিডগুলো আহ, কিভাবে আসলে সজ্জিত হচ্ছে, এই ইনফরমেশন গুলোই কিন্তু ডিএনএ তে থাকে, যে কোনটার পর কোনটা অ্যামিনো অ্যাসিড আসলে একটা ইনসুলিন তৈরি হবে। যেমন এইখানে আমরা এই ফিগারটার ক্ষেত্রে যদি একটু দেখি যে ইনসুলিন দুইটা চেইন থাকে, ইনসুলিন হচ্ছে একান্ন অ্যামিনো অ্যাসিড দিয়ে গঠিত।
ইনসুলিন কয়টা অ্যামিনো অ্যাসিড দিয়ে গঠিত? একান্নটা অ্যামিনো অ্যাসিড দিয়ে গঠিত। তো ওদের হচ্ছে দুইটা চেইন থাকে, একটা হচ্ছে এ চেইন আর একটা হচ্ছে বি চেইন। তো এ চেইনের মধ্যে থাকে একুশটা অ্যামিনো অ্যাসিড, এই এ চেইনের মধ্যে থাকবে একুশটা অ্যামিনো অ্যাসিড এবং বি চেইনের মধ্যে থাকবে তিরিশটা অ্যামিনো অ্যাসিড। তো এই টোটালটা মিলে হচ্ছে একান্নটা অ্যামিনো অ্যাসিড মিলে ইনসুলিন গঠিত হয়। তা আমরা মূলত ইনসুলিনের প্রথম যে তিনটা আছে, প্রথম যে তিনটা অ্যামিনো তিনটা অ্যামিনো অ্যাসিড আছে সেটা নিয়ে আমরা কাজ করব। তাহলে প্রথম তিনটা অ্যামিনো অ্যাসিড কি কি? গ্লাইসিন, আইসোলিউসিন অ্যান্ড ভ্যালিন। তো ধরি যে ডিএনএর কোনো একটা জায়গায় এই কোডগুলো সজ্জিত আছে, যে যারা এই গ্লাইসিন, আইসোলিউসিন, ভ্যালিন অ্যামিনো অ্যাসিডগুলোর জন্য ইনফরমেশন বহন করে বা ইনফরমেশন ধারণ করে বা কোড করে আর কি। যাই হোক, তো <clears throat> আমার তো এখন ইনসুলিন দরকার, আমরা এখন ইনসুলিন মেক করবো। তো সেই ক্ষেত্রে আমরা শুধুমাত্র প্রথম তিনটা অ্যামিনো অ্যাসিড নিয়ে কাজ করতেছি। তো এই ক্ষেত্রে আমি এখানে একটা যে ডিএনএ আছে, ডিএনএ এর মধ্যে আমি এদের যে বেসগুলো আছে, যেমন হচ্ছে অ্যাডেনিন, গুয়ানিন, সাইটোসিন, থায়ামিন, এগুলো আমি লিখে রেখেছি। অর্থাৎ এগুলো কিন্তু গ্লাইসিন, অর্থাৎ প্রথম যে তিনটা আছে জিজিএ, সে কিন্তু গ্লাইসিনকে কোড করে, এটিটি সেটা হচ্ছে আইসোলিউসিনকে কোড করে এবং জিটিজি সেটা হচ্ছে ভ্যালিনকে কোড করে। তো এই জন্য এই যে এই যে স্ট্র্যান্ডটা আছে ডিএনএ, এটাকে বলা হয় কি কোডিং স্ট্র্যান্ড। তাহলে এই যে স্ট্র্যান্ডটা আমরা পাবো এটা হচ্ছে কোডিং স্ট্র্যান্ড, এবং এই সাইডে আর এক অপর সাইডে যে স্ট্র্যান্ডটা থাকবে সেটাকে বলা হয় নন কোডিং স্ট্র্যান্ড বা টেমপ্লেট। তো এখানে যদি আমরা একটু দেখি যে নন কোডিং স্ট্র্যান্ডে বা টেমপ্লেট আসলে কিভাবে বেসগুলো থাকবে, যেহেতু কোডিং স্ট্র্যান্ডে বেসগুলো আছে কি জিজিএ, তাহলে এখানে কি আসবে গুয়ানিনের সাথে আহ প্যারালালি কোন নাইট্রোজেন বেসটা আছে সাইটোসিন, সাইটোসিন ট্রিপল বন্ডের মাধ্যমে যুক্ত থাকে, তাই তো? তাহলে গুয়ানিন আছে, সাইটোসিন ট্রিপল বন্ডের মাধ্যমে যুক্ত আছে, অ্যাডেনিন আছে, তাহলে কি আসবে থাইমিন ডাবল বন্ডের মাধ্যমে যুক্ত থাকবে। এবার এই তিনটার ক্ষেত্রে দেখি অ্যাডেনিন আছে, তাহলে এখানে কোনটা আসবে থাইমিন ডাবল বন্ডের মাধ্যমে থাকবে, থাইমিন আছে তাহলে এই সাইডে কে থাকবে অ্যাডেনিন, থাইমিন আছে তাহলে এই স্ট্র্যান্ডে কে থাকবে অ্যাডেনিন। আবার এখানে কি আছে জিটিজি, তাহলে সাইটোসিন জি এর সাথে সাইটোসিন ট্রিপল বন্ডের মাধ্যমে, আহ থাইমিনের সাথে অ্যাডেনিন ডাবল বন্ডের মাধ্যমে, এবং গুয়ানিনের সাথে সাইটোসিন আবার ট্রিপল বন্ধনের মাধ্যমে বা তিনটা হাইড্রোজেন বন্ধনের মাধ্যমে যুক্ত থাকে। তো এটা তো আমরা ডিএনএ এর স্ট্রাকচারের মধ্যে দেখে এসেছি, নিউক্লিক অ্যাসিডের মধ্যে আমি এগুলো বলছি। তো এই জিনিসটাই এই জিনিসটাই আমি এখানে রিপ্রেজেন্ট করছি, এন্ড এই যে টেমপ্লেট স্ট্র্যান্ড যেটা সেটাকে আমি এখানে রিপ্রেজেন্ট করছি। তো কেন এটাকে টেমপ্লেট বলা হয়, কেন কোডিং বলা হয়, এটা আমরা এখনই বুঝতে পারবো মোটামুটি।
তো মূলত যেটা হয় যে কোনো একটা প্রান্তে এসে, যেমন আমাদের তো এইটা ট্রান্সক্রাইব করা লাগবে, তো কোনো একটা জায়গায় কোনো স্থানে, ধরা যাক এই স্থানে, এই স্থানে আরএনএ পলিমারেজ নামক একটা এনজাইম আসে। R N A polymerase, R N A polymerase enzyme এসে ও কি করে, একটা প্রোমোটার সিকোয়েন্স তৈরি করে, এখানে একটা প্রোমোটার তৈরি করে। তো ট্রান্সক্রিপশনে আমরা ট্রান্সক্রিপশন আর রেপ্লিকেশনের সময় আমরা দেখছি যে প্রাইমার তৈরি হয়, তাই না? যে প্রাইমার এনজাইম এসে প্রাইমার আর নামক আরএনএ তৈরি করে দেয়। প্রাইমার হচ্ছে আরএনএ, অর্থাৎ কিছু নিউক্লিওটাইড মিলে হচ্ছে একটা প্রাইমার গঠিত হতো। তো এইখানে ট্রান্সক্রিপশনের ক্ষেত্রে হচ্ছে আরএনএ পলিমারেজ কাজ করে এবং আরএনএ পলিমারেজ এসে এখানে কি তৈরি করে দেয়? প্রোমোটার। প্রোমোটার হচ্ছে কিছু নিউক্লিওটাইড বেস সিকোয়েন্স। তো সেই প্রোমোটার তৈরি হওয়ার পর সেই প্রোমোটার, যেমন ধরা যাক এইখানে একটু প্রোমোটার, এইখানে একটু প্রোমোটার তৈরি হয়েছে একটা নির্দিষ্ট কিছু বেস সিকোয়েন্স মিলে। তো সেই প্রোমোটার তৈরি হওয়ার পর পরবর্তীতে আরএনএ পলিমারেজই এই নিউক্লিওটাইড বা যে নাইট্রোজেন বেসগুলো আছে সেই বেসগুলো তৈরি করতে থাকে, একটা পর একটা সাজাইতে থাকে। তো সেই সাজানোটা কিসের ভিত্তিতে হবে? যে এটার ভিত্তিতে হবে। তো কিরকম হতে পারে? তো এটা তো যেহেতু টেমপ্লেট, তাহলে এটার উপর ভিত্তি করেই আমার এই নতুন যে এমআরএনএ সেটা তৈরি হবে। কিরকম ভাবে হতে পারে? আমরা এটা অন্য কালে দিয়ে দেখি, এটা দিয়ে। তো যেহেতু এখানে সাইটোসিন আছে তাহলে এখানে কোনটা আসবে? গুয়ানিন। এখানে সাইটোসিন আছে তাহলে এখানে কোনটা আসবে? গুয়ানিন। এখানে থায়ামিন আছে তাহলে এখানে কোনটা আসবে? অ্যাডেনিন। তারপর এখানে দেখি এখানে কি আছে? থায়ামিন আছে, তাহলে এখানে কোনটা আসবে? অ্যাডেনিন। এখানে অ্যাডেনিন আছে, এখানে কিন্তু থায়ামিন আসবে না, কারণ থায়ামিন শুধুমাত্র ডিএনএ তে থাকে। যেহেতু এটা এমআরএনএ তৈরি হচ্ছে তাহলে এখানে থায়ামিনের বদলে কোনটা থাকবে? ইউরাসিল। তাহলে অ্যাডেনিন আছে, এখানে থায়ামিনের পরিবর্তে কোনটা থাকবে? ইউরাসিল। তারপরে যে সাইটোসিন আছে এখানে কোনটা আসবে? গুয়ানিন। এখানে অ্যাডেনিন আছে, তাহলে আরএনএ পলিমারেজ এখানে কোন নাইট্রোজেন বেসটাকে নিয়ে আসবে? থায়ামিন তো নিয়ে আসবে না, যেহেতু হচ্ছে এটা আরএনএ, তাহলে ইউরাসিল নিয়ে আসবে। আর সাইটোসিন আছে তাহলে কোনটা নিয়ে আসবে? গুয়ানিন। তাহলে এই তো আমাদের মোটামুটি একটা এমআরএনএ তৈরি হয়ে গেল। এখন এই যে কোডনগুলো আমরা পেলাম, এটা আসলে কাজটা কি দেখি তো। তো এইখানে যে জিজিএ তৈরি হলো, এটা কি এটার সাথে মিলে? মিলতেছে। এ ইউ ইউ যেটা তৈরি হলো এটা কি এটার সাথে মিলতেছে? মিলতেছে। এটিটি মানে থাইমিনের জায়গায় যেহেতু আরএনএ সেই জন্য ইউ আসছে, তাছাড়া কিন্তু মিলতেছে। আর ডিএনএ তে হচ্ছে থাইমিনের ইউরাসিলের জায়গায় থাইমিন থাকে। আচ্ছা, আবার এই ক্ষেত্রে আমরা দেখি যে এখানে কি আছে, জি ইউ জি, এইখানে কি এটাই আছে, শুধুমাত্র ইউরাসিলের জায়গায় থাইমিন, ওইটুকুই পার্থক্য, তাছাড়া কিন্তু কোনো পার্থক্য নেই। আচ্ছা, এবার আমরা দেখি এই যে জিজিএ সে আসলে কোনটাকে কোড করে? জিজিএ এই যে জিজিএ কোনটাকে কোড করতেছে? গ্লাইসিনকে। তাহলে আমাদের প্রথম যে অ্যামিনো অ্যাসিড আসবে সেটা কি? গ্লাইসিন। তাহলে তো আমাদের ইনসুলিনের প্রথম যেহেতু অ্যামিনো অ্যাসিড পেয়ে গেছে, তার মানে সিকোয়েন্সটা শুরু হলো, কেবল শুরু হলো। আচ্ছা, এবার আমরা দেখতেছি এ ইউ ইউ বা এটিটি, এটা আমাদের কোনটাকে কোড করে? এটাকে আইসোলিউসিনকে কোড করে। এই যে দেখতেছি এ ইউ ইউ, সেটা কিন্তু আইসোলিউসিনকে কোড করে। তাহলে আমরা আমাদের সেকেন্ড অ্যামিনো অ্যাসিড পেয়ে গেলাম। এবার দেখি তো জি ইউজি, জি ইউজি কি ভ্যালিনকে কোড করে? দেখি তো, এই যে জি ইউজি, এটা কিন্তু ভ্যালিনকে কোড করতেছে। তাহলে আমরা আমাদের থার্ড যে অ্যামিনো অ্যাসিড আছে ভ্যালিন, সেটাও কিন্তু পেয়ে গেলাম। তাহলে মূলত আসলে কি বুঝলাম আমরা, যে ডিএনএ এর মধ্যে প্রোটিন তৈরির জন্য অ্যামিনো অ্যাসিডের বেস সিকোয়েন্সটা সজ্জিত থাকে। আমি একটু কথাটা আবার লিখি যে ডিএনএ তে ডিএনএ তে প্রোটিন তৈরির জন্য অ্যামিনো অ্যাসিডের বেস সিকোয়েন্সের ক্রমটা বা ক্রমের ইনফরমেশন বা কিভাবে বেস সিকোয়েন্স গুলো পরস্পর একটার পর একটা আসবে সেই ক্রমটা স্টোর থাকে বা ধারণকৃত অবস্থায় থাকে। তো সেই ধারণকৃত ইনফরমেশনটাই সেই ধারণকৃত ইনফরমেশনটাই পরবর্তীতে কি হয়, এমআরএনএ এর মাধ্যমে বাইরে পাঠানো হয়, সাইটোপ্লাজমে পাঠানো হয় এবং সেটা পরবর্তীতে রাইবোজোমের যে প্রোটিন তৈরিতে অংশগ্রহণ করতে পারে। আচ্ছা, তো এইটা যদি আমরা ঠিকমতো বুঝি তাহলে আমাদের ট্রান্সলেশন প্রক্রিয়াটা বোঝাটাও খুব বেশি খুবই ইজি হয়ে যাবে, কোনো সমস্যা হবে না আশা করা যায়। এবং এরপর আমরা আলোচনা করবো যে পরীক্ষা আসলে কিভাবে লিখবো। আচ্ছা, আমরা যে ইনসুলিন বানাবো, তো ইনসুলিনটা কেন দরকার? আমাদের বডিতে ইনসুলিনের কাজ কি? ইনসুলিনের কাজ হচ্ছে আমাদের বডির মধ্যে একটা ব্লাড গ্লুকোজ লেভেল যেটা সেটা কমায় দেয়। অর্থাৎ ডায়াবেটিসের পেশেন্টের ক্ষেত্রে আমাদের যদি ইনসুলিন ক্ষতিগ্রস্ত হয় বা ইনসুলিনের কোনো ঝামেলা হয় ইনসুলিন সম্পর্কিত, তাহলে কিন্তু ডায়াবেটিস হয়। তো ওটা আমরা বিস্তারিত না গেলাম। তো মূলত আসলে কি সমস্যা হতে পারে যদি ব্লাড গ্লুকোজ লেভেল না কমাইতে পারে বা ইনসুলিনের না থাকে বা কমে যায়, সেক্ষেত্রে ব্লাড গ্লুকোজ বাড়লে যেটা হয়, চোখের সমস্যা হতে পারে, চোখের অনেক সময় ক্যাটারেক্ট ফর্মেশন হতে পারে, তারপর কিডনির সমস্যা হতে পারে যেটাকে বলা হয় নেফ্রোপ্যাথি, অর্থাৎ কিডনি কিন্তু নেফ্রন দ্বারা গঠিত, তো ওই সম্পর্কিত সমস্যাটা কি বলা হয়, নেফ্রোপ্যাথি। তারপর ব্রেনের সমস্যা হতে পারে যেটাকে বলা হয় নিউরোপ্যাথি, যেহেতু ব্রেন নিউরন দ্বারা গঠিত। তো মেজর তিনটা অর্গান কিন্তু এখানে ক্ষতিগ্রস্ত হচ্ছে। তাছাড়া আরো অনেক রকমের সমস্যা হয় যদি ব্লাড গ্লুকোজ লেভেল বেড়ে যায় বা একটা পর্যায়ে ডায়াবেটিস হয় এবং অন্যান্য আরো কমপ্লিকেশন দেখা যায়। আচ্ছা, তো এই জন্য মূলত আমাদের ইনসুলিনটা তৈরি করা দরকার। এন্ড পরবর্তীতে আমরা এই যে দেখলাম যে কিভাবে আসলে ট্রান্সক্রিপশন প্রক্রিয়ার মাধ্যমে ইনসুলিন তৈরির যে ইনফরমেশনটা সেটা হচ্ছে নিউক্লিয়াস থেকে সাইটোপ্লাজমে চলে আসে এবং পরবর্তীতে ট্রান্সলেশন প্রক্রিয়ায় সাইটোপ্লাজমে ইনসুলিন তৈরি হয়।
ইতিপূর্বে আমরা দেখে এসেছি যে ইনসুলিনটা কিভাবে তৈরি হয় বা ইনসুলিন তৈরির ইনফরমেশনটা ডিএনএ তে থাকে, সেই ডিএনএ থেকে ইনফরমেশনটা কিভাবে বাইরে আসে, এটি তো ট্রান্সক্রিপশন, তাই তো? তো ইনসুলিন হচ্ছে এক ধরনের প্রোটিন, অ্যান্ড এটা কি দ্বারা গঠিত হয়? অ্যামিনো অ্যাসিড দিয়ে। তো এই যে অ্যামিনো অ্যাসিডের যে সিকোয়েন্সটা, যে কিভাবে একটার পর একটা অ্যামিনো অ্যাসিড আসবে এবং প্রোটিন তৈরি হবে, সেই সিকোয়েন্সটা কোথায় থাকে? ডিএনএ তে থাকে। তাই তো আমাদের ট্রান্সক্রিপশনের প্রয়োজন হয়, তাই না? তো ডিএনএ থেকে কি হয় পরবর্তীতে সেই সিকোয়েন্সের ইনফরমেশনগুলো এমআরএনএ তে তৈরির মাধ্যমে এমআরএনএ এর মধ্যে স্থানান্তর হয়, পরবর্তীতে সেই এমআরএনএ সাইটোপ্লাজমে চলে আসে এবং প্রোটিন তৈরিতে অংশগ্রহণ করে। তাহলে এটা নিয়ে আমরা মূলত আলোচনা করছিলাম এবং বিস্তারিত আমরা এক্সাম্পলের মাধ্যমে আমরা দেখিয়ে দিয়েছি। তো এখন আমরা আলোচনা করব যে পরীক্ষা যদি আসে তাহলে আমরা কিভাবে লিখব। তো পরীক্ষা মূলত প্রথমত যেটা আমরা লিখতে পারি যে ট্রান্সক্রিপশনের জন্য আসলে কি কি লাগে। একটা হচ্ছে টেমপ্লেট লাগে। তো এখন কথা হচ্ছে টেমপ্লেট জিনিসটা আসলে কি। টেমপ্লেট হচ্ছে যেটা ট্রান্সক্রাইবড হয়। যেমন এই ক্ষেত্রে আমরা এক্সাম্পল দিয়েছিলাম যে এটা হচ্ছে কোডিং স্ট্র্যান্ড বলা হয় আর এটা বলা হয় নন কোডিং স্ট্র্যান্ড বা টেমপ্লেট। কারণ কি, এখানে যে বেস সিকোয়েন্স বা এখানে যে নিউক্লিওটাইড গুলো আছে, এখানে যে নিউক্লিওটাইড গুলো আছে সেই নিউক্লিওটাইড অনুসারেই কিন্তু পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি এমআরএনএ তে ওই অনুসারেই নিউক্লিওটাইড গুলো আসছে। তার মানে এটার কমপ্লিমেন্টারি হিসেবে আমাদের এমআরএনএ তৈরি হয়েছে, তাই তো? তাহলে যে স্ট্র্যান্ডটার কমপ্লিমেন্টারি হিসেবে নতুন এমআরএনএ তৈরি হবে সেটাকে বলা হয় নন কোডিং স্ট্র্যান্ড বা ননসেন্স স্ট্র্যান্ড বা টেমপ্লেট। আর আমরা দেখতে পাচ্ছি যে এমআরএনএ তে পরবর্তী যে নিউক্লিওটাইড গুলো আসছে সেটা আবার কার সাথে মিলতেছে, এই যে এই স্ট্র্যান্ডের সাথে মিলতেছে। তো যে স্ট্র্যান্ডের সাথে মিলে যায় একদম নিউক্লিওটাইড গুলো সেম থাকে, সেগুলো সেই স্ট্র্যান্ডটাকে কি বলা হচ্ছে? Coding strand. কারণ এই কোডিং স্ট্র্যান্ডের মধ্যেই তো ওই ইনসুলিন বা যেই প্রোটিনটা আমরা চাচ্ছি সেই প্রোটিনের অ্যামিনো অ্যাসিড তৈরির সিকোয়েন্সটা কোড করা আছে। আচ্ছা, তাহলে একটা পেলাম কোডিং আর একটা পেলাম আমরা নন কোডিং বা টেমপ্লেট। এরপর আসি আরএনএ পলিমারেজ। তো রেপ্লিকেশনের ক্ষেত্রে দরকার ছিল ডিএনএ পলিমারেজ, আর ট্রান্সক্রিপশনের জন্য থাকে আরএনএ পলিমারেজ। তো আরএনএ পলিমারেজ এনজাইম ছাড়া এখানে তেমন আর কোনো এনজাইম লাগে না ট্রান্সক্রিপশনে, কিন্তু আমরা দেখছি যে রেপ্লিকেশনে কিন্তু অন্যান্য আরো এনজাইম লাগছে। আচ্ছা, এরপর আমাদের দরকার হচ্ছে কিছু নিউক্লিওটাইড, যেমন adenosine triphosphate, guanosine triphosphate, cytosine triphosphate, cytidine triphosphate and uracil triphosphate. আচ্ছা, তো এইখানে কখনোই আমরা থায়ামিন ট্রাইফসফেট বলবো না, কারণ এখানে আমরা কি তৈরি হচ্ছে, এমআরএনএ তৈরি হচ্ছে। তো অবশ্যই এখানে কি হবে, ইউরাসিল ট্রাইফসফেট হবে। এটা কখনোই যেন থাইমিডিন ট্রাইফসফেট না হয়, কারণ এখানে কিন্তু কোনো থাইমিন নাই। আর সে কিছু প্রোটিন লাগতে পারে।
তাহলে এখন প্রসেসটা নিয়ে আলোচনা করি। মূলত এখানে তিনটা প্রসেসের মাধ্যমে ট্রান্সক্রিপশনটা সম্পন্ন হয়। একটা হচ্ছে শুরু হতে হবে, তো সূচনা বা ইনিশিয়েশন, অর্থাৎ ট্রান্সক্রিপশনটা সুযোগ হয় কিভাবে সেটা নিয়ে আমরা বলবো। এরপর আলোচনা হচ্ছে যে ট্রান্সক্রিপশনের এই যে এমআরএনএ যে সূত্রটা আছে, এই এমআরএনএ সূত্রটা কিভাবে লম্বা হতে থাকে, অর্থাৎ বর্ধিতকরণ বা এলঙ্গেশন। এলঙ্গেট করা মানে কি বর্ধিত হওয়া বা বড় হওয়া। আচ্ছা, এরপর হচ্ছে কি ট্রান্সক্রিপশনটা অবশ্যই একটা না একটা সময় শেষ হতে হবে, তার মানে কি এটা টার্মিনেশন বা সমাপ্তি। একদম খুবই সিম্পল, এই তিনটা স্টেপ আমাদের মেনশন করলেই হয়ে যাবে। আচ্ছা, তাহলে এবার আমরা আসি যে সূচনা বা ইনিশিয়েশন আসলে কি হয়। মূলত ইনিশিয়েশনে যেটা হচ্ছে যে এখানে একটা কথা আছে যে প্রোমোটার। তো প্রোমোটার জিনিসটা আসলে কি, এটা কিন্তু ওই প্রাইমেজের মতো না বা প্রাইমারের মতো না, প্রাইমার ছিল আরএনএ, প্রোমোটার কিন্তু ডিএনএ এর নির্দিষ্ট একটি অঞ্চল। প্রোমোটার হচ্ছে ডিএনএ এর নির্দিষ্ট একটি অঞ্চল। এই প্রোমোটার আসলে কি হয়, প্রোমোটার হচ্ছে আরএনএ পলিমারেজ এনজাইমটা সংযুক্ত হয় এবং ট্রান্সক্রিপশনের সূচনা হয়। তাহলে প্রোমোটারে কি হচ্ছে, আরএনএ পলিমারেজ সংযুক্ত হচ্ছে এবং ট্রান্সক্রিপশনের সূচনা হচ্ছে। তো এই কথাটা আমাদের অবশ্যই এখানে বলতে হবে এই সূচনা বা ইনিশিয়েশন স্টেপে। তো ডিএনএ এর নির্দিষ্ট অঞ্চলটা আসলে কিভাবে বোঝা যায় বা কোন অঞ্চলটা বা কিভাবে বোঝা হয় যে প্রোমোটার এই অঞ্চলটা প্রোমোটার। তো প্রোমোটার অঞ্চলে সাধারণত দেখা যায় যে প্রচুর পরিমাণে থায়ামিন, প্রচুর পরিমাণে থায়ামিন এবং অ্যাডেনিন বেস থাকে। থায়ামিন এবং অ্যাডেনিন বেস থাকে। এই প্রচুর পরিমাণে থায়ামিন এবং অ্যাডেনিন বেস দেখে শুধু বোঝা যায় যে হ্যাঁ এটা হচ্ছে প্রোমোটার রিজিয়ন, এখান থেকে হচ্ছে ট্রান্সক্রিপশনের সূচনা হবে। এর সেম ভাবে আহ, সূচনার স্থান যেরকম নির্দিষ্ট থাকে সেরকম সমাপ্তি স্থানও কিন্তু নির্দিষ্ট থাকে। আচ্ছা, তো এই ক্ষেত্রে আমাদের প্রোমোটার পেলাম, এন্ড প্রোমোটারে আরএনএ পলিমারেজ সংযুক্ত হচ্ছে এবং ট্রান্সক্রিপশন শুরু হচ্ছে। আর প্রোমোটারের কি দ্বারা গঠিত হয়, প্রোমোটার অঞ্চলটা অনেকগুলো থায়ামিন এবং অ্যাডেনিন বেস দ্বারা গঠিত হয়। তো আমরা এই ফিগারটা ক্ষেত্রে দেখি, তো থায়ামিন অ্যান্ড যে থায়ামিন অ্যান্ড অ্যাডেনিন গুলো এমন ভাবে থাকে যে এটাকে এই জন্য নাম দেওয়া হয় হয়েছে কি যে টাটা বক্স, টাটা বক্স হিসেবে এটাকে নাম দেওয়া হয়েছে। অ্যান্ড এই প্রোমোটার অঞ্চলের পর বা টাটা বক্সের পর এই যে ট্রান্সক্রিপশন শুরু হয়, এই অঞ্চল থেকে পরবর্তীতে ট্রান্সক্রিপশন শুরু হয় এবং এখানে কি আসে, আরএনএ পলিমারেজ এনজাইম লাগে। এই যে এখানে দেখানো হচ্ছে এটা হচ্ছে আরএনএ পলিমারেজ এনজাইম। আচ্ছা, তাহলে আমাদের ট্রান্সক্রিপশনটা শুরু হলো কারণ আরএনএ পলিমারেজ এনজাইমে চলে আসছে। তো আরএনএ পলিমারেজ এনজাইম প্রথমত কি করে, প্রথমত হচ্ছে স্ট্র্যান্ড দুটাকে পৃথক করে, তাই না? এই যে আরএনএ পলিমারেজ প্রথমে আসছে অর্থাৎ সূচনা ধাপে, পরবর্তীতে আমরা কি দেখতেছি যে আরএনএ পলিমারেজটা ডাবল স্ট্র্যান্ডটাকে দুই ভাগে ভাগ করে ফেলছে, অর্থাৎ স্ট্র্যান্ড দুটাকে আলাদা করে ফেলছে। যেটা আমাদের রেপ্লিকেশনের ক্ষেত্রে আমরা জানতাম কি করে, যে হেলিকেস করে।
আচ্ছা, তো এই যে আরএনএ পলিমারেজ এই স্ট্র্যান্ড দুইটাকে আলাদা করে ফেললো, এরপরে হচ্ছে এখানে পরবর্তীতে নিউক্লিওটাইড সংযুক্ত হইতে থাকবে, নিউক্লিওটাইড একটার পর একটা সংযুক্ত হতে থাকবে এবং এমআরএনএ এর সিকোয়েন্সটা আস্তে আস্তে বা এমআরএনএ এর সূত্রটা আস্তে আস্তে লম্বা হতে থাকবে। তো এইখানে মূলত আমাদের ওই যে আমরা বলছিলাম না যে মুক্ত রাইবো নিউক্লিওটাইড ট্রাইফসফেট লাগবে, তো ওগুলো সাধারণত এই যে এইখানে এসে যুক্ত হয় ওই নিউক্লিওটাইড গুলো। আচ্ছা, তোমার সেই আ- আচ্ছা, তো নিউক্লিওটাইড বলতেছি, নিউক্লিওটাইড কেন? নিউক্লিওটাইডের মধ্যে কি থাকে? একটা পেন্টোজ সুগার থাকে, রাইবো নাইট্রোজেন বেস থাকে, আর একটা কি থাকবে? ফসফরিক অ্যাসিড থাকবে। আচ্ছা, তাহলে এবার এই কথাগুলো যদি আমরা বলি পরীক্ষার হলে, যে পরীক্ষায় যেমন কমপ্লিমেন্টারি নিউক্লিওটাইড যুক্ত হয়, কমপ্লিমেন্টারি কেন বলা হচ্ছে? কারণ হচ্ছে আমরা দেখতেই পাচ্ছি যদি এই স্ট্র্যান্ডটা অর্থাৎ যে স্ট্র্যান্ডটা টেমপ্লেট, সেই স্ট্র্যান্ড যদি থাইমিন থাকে তাহলে কমপ্লিমেন্টারি কোন নিউক্লিওটাইড আসতেছে? অ্যাডেনিন আসতেছে। যদি অ্যাডেনিন থাকে তাহলে কমপ্লিমেন্টারি কোন নিউক্লিওটাইড আসবে? ইউরাসিল, মানে ইউরিডিন ট্রাইফসফেট আর কি। আর বেস কোনটা আসবে? ইউরাসিল। সাইটোসিন বেস থাকলে তাহলে কোন বেসটা আসবে? গুয়ানিন। আর যদি নিউক্লিওটাইড হয় তাহলে সেক্ষেত্রে আমরা কি বলবো যে গুয়ানোসিন ট্রাইফসফেট বা গুয়ানোসিন মনোফসফেট এরকম। আচ্ছা, তাহলে কমপ্লিমেন্টারি নিউক্লিওটাইড নিউক্লিওটাইড গুলো যুক্ত হলো। তো এবার আমরা এই ক্ষেত্রে একটু দেখি যে নিউক্লিওটাইডের ক্ষেত্রে যুক্ত হওয়ার ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে এই যে টেমপ্লেট, টেমপ্লেটের সূত্রটা আসলে থ্রি প্রাইম থেকে ফাইভ প্রাইম বরাবর। তার মানে হচ্ছে কার্বনের আহ, যে তিন নং কার্বনটা আছে সেটা হচ্ছে বাম দিকে, মানে এই সাইডে, এবং পাঁচ নং যে কার্বনটা আছে সেটা হচ্ছে ডান সাইডে। তো এই বরাবর হচ্ছে টেমপ্লেটের যে গতিপথ। আচ্ছা, আর এমআরএনএটা বড় হচ্ছে কোন দিকে? এমআরএনএটা তৈরি হবে তাহলে কোন দিকে? এইখান থেকে ফাইভ প্রাইম থেকে থ্রি প্রাইমে, five prime to three prime, এই দিকে অনুসারে এমআরএনএটা বড় হচ্ছে। তাহলে এখানে এটাই বলা হয়েছে যে টেমপ্লেটের টেমপ্লেটের ডিরেকশন কোন দিকে, three prime to five prime, and এমআরএনএটা লম্বা হয় বা বর্ধিত হয় কোন দিকে, ফাইভ প্রাইম টু থ্রি প্রাইমের দিকে। এবার আসে এই যে আরএনএ পলিমারেজটা, সে কিন্তু এক জায়গায় বসে থাকে না, সে কন্টিনিউয়াসলি সামনে যেতে থাকে, কারণ একদিকে সে কাটছে মানে দুই ভাগে ভাগ করছে বা স্ট্র্যান্ড দুইটাকে আলাদা করছে, আলাদা করার পর আবার এই যে নিউক্লিওটাইড গুলো জোড়া দিতে হবে, এই কাজটা কিন্তু তার। তো সে না থাকলে কিন্তু নিউক্লিওটাইড জোড়া হবে না। তো সে এরকম নিউক্লিওটাইড জোড়া দিতে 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 সামনের দিকে অগ্রসর হতে থাকে। তো যত সে সামনের দিকে অগ্রসর হতে থাকে সামনের প্যাচগুলো খুলে যাবে, আর পিছনের যে আহ, এতক্ষণ যে প্যাচ খোলা অবস্থা ছিল সেগুলো আবার আস্তে আস্তে প্যাচ লেগে যাবে, মানে আগের মতো হয়ে যাবে আর কি। তো সামনের দিকে প্যাচ খুলতে থাকবে আর পিছনের দিকে যা আছে সেগুলো আবার আগের মতো হয়ে যাবে। এবার হচ্ছে ফাইনালি এইভাবে তাহলে এমআরএনএ স্ট্র্যান্ডটা যেহেতু লম্বা হয়ে গেল, এবার ফাইনাল হচ্ছে আমাদের কি হবে, সমাপ্তি হবে। তো সমাপ্তির স্থান তো নির্দিষ্ট থাকে এন্ড কিছু টার্মিনেশন বেস সিকোয়েন্স থাকে যেটা হচ্ছে আমাদের সমাপ্তিকে নির্দিষ্ট করে দেয়। তো সমাপ্তি নির্দিষ্ট হয় কিসের ভিত্তিতে? টার্মিনেশন বেস সিকোয়েন্স গুলো কারা? এগুলো হচ্ছে অ্যাডিনিন, অনেকগুলো অনেকগুলো অ্যাডিনিন থাকবে। তো উচ্চ হারে যে অ্যাডিনিন গুলো থাকে এগুলো হচ্ছে যে আমাদের সমাপ্তি নির্দিষ্ট নির্দিষ্ট করে দেয়।
তাহলে এইভাবে আমাদের একটা এমআরএনএ তৈরি হয়ে গেল। তো এটা কিন্তু চূড়ান্ত এমআরএনএ না, এই যে এমআরএনএ তৈরি হলো এটাকে বলা হয় প্রি এমআরএনএ। এটা থেকে আমাদের চূড়ান্ত এমআরএনএ পেতে হলে তিনটা ধাপ আমাদের অতিক্রম করতে হবে। এবং এই চূড়ান্ত এমআরএনএ কেন দরকার? যেন সে বাইরে নিউক্লিয়াসের বাইরে সাইটোপ্লাজমের প্রতিকূল পরিবেশে টিকে থাকতে পারে। সেক্ষেত্রে আমাদের কি করতে হবে? ওর মাথায় একটা ক্যাপ দিতে হবে। তো ক্যাপ দিয়ে আমরা বলতে পারি যে বাইরে আমরা যদি যাই, রোদে যাই, তাহলে সেক্ষেত্রে আমাদেরকে এই গরমের মধ্যে ক্যাপ পরা দরকার। তোর ক্ষেত্রে এরকম, ও বাইরের প্রতিকূলতা থেকে নিজেকে টিকিয়ে রাখতে গেলে ওর হচ্ছে ক্যাপিং দরকার। সাথে হচ্ছে ও যেন খুব দ্রুত হাঁটতে পারে, সেই ক্ষেত্রে ওর কি দরকার? লেজ দরকার। অর্থাৎ আমরা একটা টেল লাগাই দিব যেটা আমাদের দ্রুত চলে যাবে, এরকম আমরা মনে রাখতে পারি। আর একটা হচ্ছে স্প্লাইসিং। স্প্লাইসিং হচ্ছে ওর মধ্যে কিছু জিনিস আছে অপ্রয়োজনীয়, কিছু জিনিস প্রয়োজনীয়। তো চিন্তা করো, একটা লোক যদি দ্রুত দৌড়াতে চায় তাহলে তার পিঠে যদি ভারী ব্যাগ থাকে স্বাভাবিকভাবে তার কষ্ট হবে এবং সেটা দরকারও নাই, অপ্রয়োজনীয়। তো ভারী ব্যাগগুলো আমরা বাদ দিয়ে দেবো, শুধুমাত্র তার জামা পরা থাকবে, সে ওইভাবে দৌড় দিবে। আচ্ছা, তো অপ্রয়োজনীয় জিনিসগুলো বাদ দিব, কেটে ফেলবো, এটা হচ্ছে স্প্লাইসিং। এবার আমরা আসি, এটা ধরা যাক এটা হচ্ছে একটা এমআরএনএ, এটা হচ্ছে আমাদের প্রি এমআরএনএ। প্রি এমআরএনএ এর মধ্যে এটা প্রোমোটার সিকোয়েন্স এখানে গেল। আর হচ্ছে কিছু ইন্ট্রনস থাকবে, কিছু এক্সনস অঞ্চল থাকবে। ইন্ট্রনস অঞ্চলগুলো কি? ইন্ট্রনস অঞ্চল অঞ্চলগুলো আসলে প্রোটিন তৈরিতে কোনো অংশগ্রহণ করে না, তার মানে কি এটা হচ্ছে অপ্রয়োজনীয় অংশ। আর আমাদের যে এক্সনস অঞ্চলগুলো থাকে, আহ, যে কোডিং অঞ্চল থাকে, সেগুলো আবার প্রোটিন তৈরিতে অংশগ্রহণ করে, তার মানে আমার এইটাই এইটুকুই দরকার, তাহলে বাকিগুলো আমরা বাদ দিয়ে দিব। তো মূলত আমাদের কি হয়, প্রথমত হচ্ছে আমাদের ক্যাপিং অ্যান্ড টেলিং করতে হবে। তো এই ক্ষেত্রে আমরা ফাইভ প্রাইম যে এন্ডটা ছিল সে ফাইভ প্রাইম এন্ডে এক্সট্রা সাতটা সাতটা এরকম গুয়ানিন নাইট্রোজেন বেজ আসবে, এরকম সাতটা গুয়ানিন নাইট্রোজেন বেজ এসে একটা ক্যাপিং তৈরি করবে। ক্লিয়ার? আচ্ছা, তো এটার বলা হয় ফাইভ প্রাইম ক্যাপিং। আর এরকম লেজের দিকে এরকম তিনটা না, একশো থেকে একশো থেকে দেড়শোটার মতো এরকম অ্যাডেনিন নাইট্রোজেন বেজ আসবে, একশো থেকে দেড়শোটার মতো এরকম অ্যাডেনিন নাইট্রোজেন বেজ আসবে এবং টেইলিং ফরমেশন করবে, টেল টেল ফরমেশন করবে। তো এখানে পলি এ টেইলেস বা পলি এ টেল এরকম একটা এনজাইম এনজাইমও কাজ করে। যাই হোক, তো এই প্রসেসটাকে বলা হয় টেইলিং। তাহলে ফাইভ প্রাইমে হলো ক্যাপিং গুয়ানিন দিয়ে, গুয়ানিন নাইট্রোজেন বেস দিয়ে, এবং থ্রি প্রাইমে হলো টেইলিং কোন নাইট্রোজেন কোন নাইট্রোজেন বেস দিয়ে, অ্যাডেনিন নাইট্রোজেন বেস দিয়ে। আর মাঝখানে এই পুরোটা হচ্ছে আমাদের প্রোটিন কোডিং সিকোয়েন্স। তাহলে আমরা ক্যাপিং পেলাম, টেইলিং পেলাম, এবার মাঝখানের অঞ্চলটা নিয়ে আমরা কাজ করবো। মাঝখানে কি পেলাম, মাঝখানে কি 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 সমস্যা ছিল? মাঝখানে সমস্যা ছিল এখানে কিছু অঞ্চল ছিল কি এক্সনস, যেটা হচ্ছে প্রোটিন তৈরিতে অংশগ্রহণ করবে, আর কিছু অংশ ছিল ইন্ট্রনস, যেটা প্রোটিন তৈরিতে কোনো ধরনের অংশগ্রহণ করবে না। এটা আমার বাদ দিতে হবে ইন্ট্রনসকে। তো যে জন্য আমাদের কোন ধাপে যেতে হয়, স্প্লাইসিং, অর্থাৎ ইন্ট্রনস গুলো কেটে কেটে বাদ দিয়ে এক্সনস গুলোকে একত্রিত করা, এটাকে বলা হয় স্প্লাইসিং। তাহলে স্প্লাইসিং জিনিসটা কি? ইন্ট্রন কেটে বাদ দেওয়া এবং এক্সনস গুলো জোড়া লাগানো।
তো এখানে যে এনজাইমটা কাজ করে সেটা বলে স্প্লাইসিওজাইম এনজাইম। আচ্ছা, তো এটা হচ্ছে আমাদের চূড়ান্ত এমআরএনএ, যেখানে ক্যাপিং থাকবে, টেলিং থাকবে এবং মাঝখানে এক্সনস ইন্ট্রনস এর স্প্লাইসিং হয়ে শুধুমাত্র এক্সনস গুলো থাকবে আর ইন্ট্রনস গুলো থাকবে না, ফলে আমাদের চূড়ান্ত এমআরএনএ তৈরি হবে। তাহলে এই ছিল এমআরএনএ। তাহলে এমআরএনএ এর আমরা দেখতে পাচ্ছি ট্রান্সক্রিপশনের সূচনা আছে, সূচনা হওয়ার পর প্রোমোটার অঞ্চল থেকে সূচনা হয় এবং তারপর কমপ্লিমেন্টারি নিউক্লিওটাইড গুলো যুক্ত হতে থাকে। কমপ্লিমেন্টারি নিউক্লিওটাইড যুক্ত হওয়ার ফলে এমআরএনএ সূত্রটা বর্ধিত হয়, বর্ধিত হওয়ার পর আস্তে আস্তে সামনের দিকে আরএনএ পলিমারেজ যেতে থাকে, ফলে পিছনের দিকে প্যাচ খোলে, আর সামনের দিকে প্যাচ খোলে আর পিছনের দিকে আবার ডাবল হেলিক্স ডাবল স্ট্র্যান্ড তৈরি হয়ে যায়। একদম শেষে যে কি হয়, একটা সমাপ্তি স্থান নির্দিষ্ট থাকে যেখানে অনেকগুলো অ্যাডেনিন বেস থাকে, সেই টার্মিনেশন বেস সিকোয়েন্সে যে এটার সমাপ্তি ঘটে। আর ফাইনালি আমরা দেখতে পাচ্ছি যে এই প্রি এমআরএনএ যেটা হচ্ছে সাধারণত বাইরের পরিবেশের জন্য প্রস্তুত না, সে বাইরে যাওয়ার পর কি করবে, সে বাইরে যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করবে, যেমন ক্যাপিং হবে, টেলিং হবে এবং স্প্লাইসিং হবে। আচ্ছা, ক্যাপিং হচ্ছে আমরা দেখলাম যে মাথায় কিছু নাইট্রোজেন বেস অ্যাড হয়, আর টেলিং আমরা দেখলাম যে টেলে অর্থাৎ থ্রি প্রাইম থ্রি প্রাইম এন্ডে কিছু অ্যাডেনিন নাইট্রোজেন বেস অ্যাড হয়। আর ফাইনাল আমরা দেখলাম স্প্লাইসিং, যেখানে হচ্ছে ইন্ট্রনসটা বাদ গেল এবং এক্সন গুলো থাকলো, অর্থাৎ যারা শুধুমাত্র প্রোটিন তৈরিতে অংশগ্রহণ করবে। তাহলে এই কথাগুলো আমরা জাস্ট বাংলায় লিখে দেবো, তাহলে পরীক্ষার জন্য এনাফ হবে।